এটা কোনটা বিষয়টা?
ওই ওদিকে বিষয়টা
আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখানে প্রথম যেটা আজকে সকালে দোল পূর্ণিমায় হচ্ছে চা গরম গরম, আর এখানে হচ্ছে ডিম সেদ্ধ। বাকি জিনিস পরপর হবে। এখন ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, এই যে মাখন পাউরুটি আর ডিম সেদ্ধ, এই হচ্ছে খাবার। চলুন চাটা আগে দিয়ে দিই সবাইকে, তারপর বাকি আইটেম হবে।
দেখিয়ে
জল খাবার তৈরি। আজকে যেটা করেছি সেটা হচ্ছে কি করেছি আমি নিজেও বুঝতে পারছি না। এরকম বান রুটি নিয়ে এসছে ইমন, সেগুলোর মধ্যে মেয়নিজ দিয়েছি একদিকে, এদিকটা মাখন দিয়েছি, এদিকটা মেয়নিজ দিয়েছি, মাঝখান দিয়ে কেটে সেঁকে নিয়ে, আর ডিম দিয়েছি, ঢ্যাঁড়স বলি, এখানে পেঁয়াজ, শসা, টমেটো এই দিয়েছি। চলুন এটা দিই। মায়েদেরকে এটা দিইনি কেন, বাবার শরীরটা খারাপ, ওই জন্য ওদেরকে এমনি পাউরুটি সেঁকে আর একটু মাখন দিয়ে ডিম সেদ্ধ, মা খায় না, বাবা মাখন দিয়ে দিইনি যেহেতু বাবা ডিম সেদ্ধ খাবে, তো সেই জন্য দিয়ে এসেছি ওদেরকে। এটা আমাদের খাবার, চলুন খাই। জল খাবার হয়ে গেছে, এবার দুপুরের রান্নার তোড়জোড় চলছে। এখানে পোলাও হবে। পোলাওয়ের জন্য এটা গোবিন্দভোগ চাল নেওয়া হয়েছে, গোবিন্দভোগ চালে ঘি আর আদা বাটার রস দেওয়া হচ্ছে। এখানে আরেক ভাত হয়ে গেছে, মা বাবা আজকে ভাত খাবে, ওদের শরীরটা খারাপ। এখানে মা বাবার জন্য স্যুপ হয়েছে, যেহেতু মা বাবা আজকে খাবে না ওই জন্য শরীরটা খারাপ বলে স্যুপটা আমি করে ফেলেছি, তখন আর ভিডিও করা হয়নি। আর এখানে আছে হচ্ছে ভাত, আর এই যে এখানে আছে হচ্ছে পেঁয়াজ আর এই কাঁচা লঙ্কা, এখানে রসুন বাটা সব রয়েছে। এখানে মশলাগুলো রেডি করে রেখেছি। এখানে গোটা গরম মশলা আর তেজপাতা আছে। এখানে আমাদের জিরে গুঁড়ো ইমন করবে ওই জন্য সব আগে বার করে রেখেছে, খুঁজে পাবে কিনা। এটাই আছে ধনে গুঁড়ো, এটা অরিগ্যানো লেখা আছে কিন্তু আছে ধনে গুঁড়ো। এতে আছে কাশ্মীরি লাল নয়, এমনি সাধারণ যে লঙ্কা গুঁড়ো সেইটা। আর এতে আছে, এটাও চিয়া সিডস লেখা আছে কিন্তু এতে আছে হচ্ছে জিরে, আর এটা তো নুন। এই মোটামুটি। তো চলুন ও করুক। এখানে হলুদ দিয়ে দেওয়া হয়েছে, কোনো রং আর্টিফিশিয়াল ইউজ করা হয়নি,
ম্যারিনেট করা হয়েছে।
ম্যারিনেট করা হচ্ছে। আর এর মধ্যে তো ঘি আর আদা বাটা দিয়েই ছিল। এই মোটামুটি।
নুনটা নিয়ে আসো তো।
এরপর নুন দিয়ে দেবো।
এটা দমে চিকেন, তার জন্য আগে আমাকে তেলটা, সরষের তেলটা ভালো করে গরম করতে হবে, আর চারদিকে লাগিয়ে নিতে হবে, নাড়ানাড়ি এতে খুব কম হবে। এই পেঁয়াজ কাটা আছে, আর এখানে মেনলি ফ্লেভারটা থাকবে কাঁচা লঙ্কার একটা ফ্লেভার থাকবে, কাঁচা লঙ্কা দেওয়া হবে অল্প করে। আর বাকি ইনগ্রিডিয়েন্টগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে অল্প রসুন, বেশি রসুনটা এখানে আছে, রসুনের মাত্রাটা একটু বেশি থাকবে। আর এইখানে আছে দেখাচ্ছি এটা হচ্ছে আদা লঙ্কার একটা পেস্ট, শুকনো লঙ্কার ভেজানো ছিল অনেকক্ষণ। মশলাপাতি খুব কমই পড়বে এখানে, হলুদ আর নুনই মেন, আর টমেটো কাটা আছে, এগুলোর উপরই কাজ হবে। আপাতত এখানে গরম হওয়া চলছে।
কতটা চিকেন আছে বলে দে।
চিকেন মোটামুটি 1 কেজি চিকেন আছে, 1 কেজির মতো চিকেন রাখা আছে। এখানে কোনো গরম মশলা পড়বে না, পুরোটাই দমে হবে। তা মোটামুটি আমাদের তেল গরম হয়েছে, একটু ধোঁয়া উঠলে ভালো হয়। ঠিকই আছে, আপাতত দেওয়া যেতে পারে। পেঁয়াজ যাচ্ছে, সবটা দেওয়ার দরকার নেই, এইটুকু থাকলেই যথেষ্ট। একটু নেড়ে দেবো। এর সাথে সাথেই কাঁচা লঙ্কা 4-5টা যেতে হবে, 4-5টা কাঁচা লঙ্কা চলে গেল। এবারে অল্প চিনি দিতে পারেন, এক রং, দ্বিতীয় আমরা একটুখানি চিনি অল্প খাই, চিনির ফ্লেভারটা একটু লাগে আমাদের। রঙের চেয়েও আমার একটু টেস্টের জন্য দরকার লাগে, রঙের জন্য তো আগে তেলেতে আগে দিয়ে দিলে ভালো হয় হয়তো। যাই হোক, একটুখানি লঙ্কাগুলোকে ভালো করে কেটে দিই, একটু স্পাইসি ঝাল ঝাল এটা হবে, একটু সময় লাগুক, কাজটা হোক, তারপর আবার পরে যখন দেবো আবার দেখাচ্ছি। মোটামুটি কাঁচা লঙ্কা আর দিয়ে পেঁয়াজ দিয়ে যতটুকু হয়েছে, এর চেয়ে বেশি কিন্তু করা যাবে না, এটা ব্রাউন কালার একদম আনা যাবে না, হালকা হালকা এটা আনা গেছে অল্প, এর বেশি করলে ভালো হবে না, এমনি দমে থাকবে তো, তাহলে এমনি একটুখানি কাজে লাগবে। তো যাই হোক, পুরোনো আর নতুন রসুন মিলে একটু দিই, রসুন একটু বেশি দিতে হবে এই রান্নায়, আর একটু লাগবে, কোনো কোনো রান্নায় রসুন একটু বেশি লাগে। এবারে যেটা বলেছিলাম যে আদা আর লঙ্কার, শুকনো লঙ্কার একটা মিক্সিতে গুঁড়িয়ে নেওয়া হয়েছে কাত টাইপের, সেইটা এবার যাচ্ছে। এই যে এগুলো শিলে বাটা হলে ভালো হয়, কিন্তু আমাদের শিল এইভাবে এখন খারাপ হয়ে গেছে, নেইও। আর এই তাড়াহুড়ো করে যেটা হয় সেটা এইটাই হয় এখন। এগুলো শিলে বাটলে আলাদা জিনিস। এবারে এটাকে একটুখানি হালকা নেড়ে নেন, এখানে আদা পড়ে গেছে যেহেতু, তাহলে আদা কিন্তু ধরবে তলায়, একটু কমিয়ে দিতে হবে আঁচটাকে, দিয়ে ভালো করে নাড়তে হবে। খুব বেশি নাড়ানো যাবে না, কারণ জল এই মুহূর্তে যত কম দেবেন তত ভালো। আর জল দিলেও গরম জল। এই মোটামুটি হলো। এবার আমি এতে মাংসটা দেবো। এই 1 কিলো টাইপের মাংস, তার বেশি কিছু নয়। ভালো করে একটুখানিগুলো মাখিয়ে নেওয়া। এটা মোটামুটি 4-5 মিনিট এটা করতে হবে, মানে ভালো করে এটা মাখিয়ে নিতে হবে মশলাটা। খুব বেশি নাড়ানাড়ি এই মাংসে করা যাবে না, কারণ যেহেতু আর দমে বসবে, খালি জাস্ট মশলাটাকে দিয়ে এটা 2-3 মিনিট থাকুক, তারপরের প্রসেস তারপরে দেখাবো। হলুদ আর আমি ইয়ে দিয়েছি, নুন দিয়েছি, এই দুটো জিনিস পড়েছে। এবার এটা ভালো করে নেড়ে নেবো। এবারে আমি তো বললাম আগেই যে হলুদ আর নুনটা দিয়েছি, অন্য কোনো মশলা দেওয়া হয়নি। এবার টমেটোটা একটু বেশি থাকবে, মানে 1 কেজি অনুযায়ী একটু বেশি, তিনটে কিন্তু এটা লাগবে। এটাকে একটু ভালো করে নেড়ে নেবো, কিন্তু গোটা গোটাই থাকবে, নিজের থেকে ওটা বেরো। দমের যে জলটা সেটা মাংসর থেকে বেরোবে খানিকটা, টমেটো থেকে বেরোবে। এই দুটোই আমরা কাজে লাগাবো। মোটামুটি প্রায় রেডি বলতে পারেন ব্যাপারটা। এবারে আমি যেটা করবো সেটা হচ্ছে জাস্ট একটা ভারী কিছু একটু চাপা দেবো, দিয়ে ওপর থেকে একদম কমানো থাকবে, কম আছে কাজটা চলবে। ভাতে এটা এতটা রেখে দেবো, সেইভাবে দমের কিছু ছিল না, এটার ওপরে আমি এটা চাপা দিয়েছি। এটা মেনলি ময়দা দিয়ে দিতে হয়, যাকে এখনও সব ঝামেলা যায়নি। আর এটা মাথার ওপর এই ভারীটা চাপিয়ে দিয়েছি, যাতে মোটামুটি এটা না খোলে শক্তভাবে থাকে, এই আর কি, যতটা দেওয়া যায়। দমটা একটু ভালোভাবে হওয়াটা খুব জরুরি, ঠিক আছে? হালকা আঁচ চলছে, এরকমভাবে 20 মিনিট থাকলেই যথেষ্ট। এই দমে ছিল মোটামুটি আধ ঘন্টা, এবার নামানো হচ্ছে এটাকে।
কতটা জল বেরিয়েছে
যথেষ্ট পরিমাণে হয়েছে, কিন্তু জল বাইরে থেকে অ্যাপ্লাই হয়নি, সবটাই নিজস্ব দম চিকেন। গন্ধ যে ভিডিও করছে সে পাচ্ছে। এবার এতে সেই মশলাটা দেবো, এটা করে
দেখা আগে।
এই মশলাটা পড়বে,
তোমার সিক্রেট মশলা।
সেই বিখ্যাত মশলা। দিয়ে এবার ভালো করে ঘেঁটে দেবো। নুন টুন লাস্টে দেখে নেওয়া হবে। আর 5 মিনিট থাক, তাহলেই হয়ে যাবে পুরো। এতে ঘি আছে আর একটু সাদা তেল আছে, দিয়ে মোটামুটি কাজ চলছে। এবার এতেই দিয়ে সবকটা মালই আমি তুলে রাখবো। কিশমিশ গেল, ভাঙা কাজু গেল।
এবারে একটু খুব ভালো করে ভেজে নিতে হবে এটাকে। ভালো মানে খুব লাল হয়ে গেলে আবার হবে না।
হালকা গোল্ডেন রং ধরলো।
হুম হুম এখান দিয়ে ধোঁয়া মোটামুটি উঠছে, একটু বাড়িয়েও দিয়েছি আমি, শেষ মুহূর্তে নেওয়া হবে। এবার একদম রেডি একদম চিকেন। যদি নুন টুন লাগে আমি লাস্টে দেখে নেবো, আপাতত চাপা দিয়ে রাখা থাক, এবার বন্ধ করে দিতে পারো। এবারে পুরো সেই ম্যারিনেট করা চালটা চলে যাচ্ছে সেই ঘি আর তেলের মিশ্রণে, যেটাও একটু আগে তুলে রেখেছি, এখানে পাশেই রাখা আছে। কাজু কিশমিশ টোটালটা ভেজে ঘিয়েতে, ঘি আর এতে ব্যাস। তো কিছুক্ষণ কষা চলবে। হ্যাঁ, ইঁদুর গেছে, তুলো না, ইঁদুর গেছে, রেখে দেবে দেবে, আবার ডেকে নেবো তোমাকে আমি। হ্যাঁ,
বল বল।
গরম জল, মোটামুটি পোলাওয়ের যা চাল ছিল তার ডবল জল গরম করা হলো। গরম করে দিতে হবে, ঠান্ডা দেওয়া যাবে না। তা মোটামুটি নিয়ম হচ্ছে ডবল জল দেওয়া, অথবা ডবল জল দেওয়ার ঝামেলায় না যান, আঙুল ডুবিয়ে এই মোটামুটি দেড় ইঞ্চি মতো জল থাকতে হবে, যদি থাকে তবেই ঠিকঠাকভাবে হবে। এটা 1.5 ইঞ্চি চাই পুরো। আর অত যদি 1.5 ইঞ্চি ঝামেলায় না যেতে চান তাহলে ডবল জল দেবেন, তাহলেই হবে। ডবল হচ্ছে একটু বেশি দিয়ে রাখবেন, সামান্য একটু, কারণ গরম হলে তো জল কমবে একটু। এবার জাস্ট একটু নাড়িয়ে দেবো, এ খুব টাইম লাগে না, খুব তাড়াতাড়ি হয়। চাপা দিয়ে দেবো এবার, ওর মতো ঠিক হয়েও সাইজ হয়ে যাবে। তারপর লঙ্কা চারধারে একটু দিয়ে দেবো, সঙ্গে হচ্ছে আমাদের চিনি, ঘি, যদি নুন লাগে নুন দিয়ে চাপা দিয়ে নাড়িয়ে দেবো। আর এটা তো আগেই দেখিয়েছি, এটাও দেওয়া হবে, দেরি আছে এখন সব পক্ক হতে। এবার শুধু ঢাকা পড়ে যাবে।
রান্না রেডি। এটা মা বাবার খাবার, এই ঝোলটা আমি করেছি, দেখে ভয় পাবেন না। কিভাবে করেছি রেসিপিটা পরের দিন বলবো, আজকে তাড়াহুড়ো করে করে ফেলেছি, তখন আর করা হয়নি ভিডিও। এই যে মা আর বাবার খাবার, মাংসের ঝোল আর ভাত। আর এখানে হচ্ছে পোলাও, আর এখানে হচ্ছে মাংস। মাংস হয়ে গেছে, এখন একটুখানি গরম করে নেওয়া হচ্ছে। কি দমপোক্ত চিকেন নাকি জানি না বাবা, যাই হোক একটা কিছু হয়েছে। আর এখানে একটু স্যালাড কুচোনো আছে, শসাটা খালি কুচোনো হবে। আর এটা আমি টেস্টিংয়ের জন্য নিয়েছি। এখানে এবারে সব রেডি হয়ে গেছে, খাওয়া হবে। খাওয়ার জন্য এখানে বাড়া চলছে ভাত, বাটি ভাত হচ্ছে। আর এখানে মাংস হয়ে গেছে রেডি, মাংস চারজনের চারটে বাটিও রেডি হয়ে গেছে।
চারজন এসে গেছে আমাদের বাড়িতে।
চলুন এবার আমরা খেয়ে নিই। খাওয়া দাওয়া তো অনেকক্ষণই মিটে গিয়েছিল, তারপরে মানে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে কালবৈশাখী হয়ে, তো সে কারণে ও বাড়িতে তো আজকে যাই, কেননা আজকে আমাদের ওখানে যে সিদ্ধেশ্বরী তলা আছে, সিদ্ধেশ্বরী ওখানে ওই শান্তি স্বস্তেন হয়, তো সেই উপলক্ষে বালক ভোজন হয়, প্লাস প্রচুর লোকজন আসে, কালী কীর্তন হয়। তারপর ও বাড়িতে আজকে একটু দোলের দিন যাই, মনটা ভালো লাগে আর কি। তো বেরোবো বেরোবো করে এমন বৃষ্টি এসে গেল, ওই জন্য আটকে পড়েছি। তো ভোগও দেবে ওরা, ওই জন্য ভোগটাও আনতে যাব। তো সে কারণে বৃষ্টিটা থামলে একটু বাড়িতে যাব, প্লাস একটু ঠাকুর ফাকুরগুলো দেখে আসবো আর কি। চলে এসেছি এখানে মন্দিরে। এখানে প্রত্যেক বছর প্রায় 4000-5000 লোক খায়। এবছর বৃষ্টিতে একটু লোকজনের ভিড়টা কম। আর এইরকমই বড় বড় জায়গায় রান্না হয় এবং এই যাবতীয় বাসন সব মন্দিরের নিজস্ব, মানে এগুলো কোনোটাই ভাড়া করে নয়, বছরের পর বছর হয় এবং সকল মানুষ যে যার মতন এই খাওয়ায় সাহায্য করেন। এবং বিশাল একটা কর্মযজ্ঞ, মানে আগের দিন থেকে আমি দেখেছি বোঁদে তৈরি হওয়া শুরু হয়ে যায়, কাটাকাটি, ওই যে বড় নাট মন্দির একটু পরে আপনারা দেখতে পাবেন, ওই নাট মন্দির পুরো ভর্তি হয়ে যায় এই সবজি কাটতে কাটতে, এত মানে রান্না হয়, সবই মায়ের আশীর্বাদ। তো এখানে শাক চচ্চড়ি, খিচুড়ি, চাটনি, আলুর দম সব রকমই হয়। এই যে দেখতে পাচ্ছেন এখানে খেতে বসেছে। প্রত্যেক বছর আমি যখন ভিডিও করি দেখেছেন যে প্রচুর দূর অবধি লাইন পড়ে। এবছর যেহেতু বৃষ্টির সময়, বৃষ্টিটা হয়ে পুরো চারদিকটা একটু গন্ডগোল হয়ে গেছে, ওই জন্য লোক কম। তো চলুন এবার একটু গান শুনে মাকে দেখে নিই।
প্রতিবারের ন্যায় এবারেও নিয়ে এসেছে আধুনিক সিদ্ধেশ্বরী মঞ্চে মা শঙ্করীর কাছে। সমস্ত ভক্তবৃন্দকে আমরা জানাচ্ছি, প্রতিদিন তাণ্ডব একদম থেমে গেছে, আপনারা চলে আসুন আমাদের মণ্ডপে।
ভালো আছে।
পূর্ণ উদ্যমে সমস্ত আমাদের যারা স্বেচ্ছা কর্মী আছেন তারা সমস্ত ব্যবস্থা তৈরি রেখেছেন। আপনারা মায়ের ভোগ গ্রহণ করুন এবং ভোগে নিয়ে যাওয়ার জন্য।
এই যে সব লাল বাঁদরদের দেখুন, এখানে একটা লাল বাঁদর, এখানে একটা লাল বাঁদর আবার লাল জামা পরেই খাচ্ছে। এ পুরো হনুমান লাগছে দেখ, সেই হনুমান লাল সিঁদুর মাখা সংকট মোচন।
রং আমারই হাতে পায়ে ওঠেনি, হাতে পায়ে।
কেমন রান্না হয়েছে স্যার? ভালো আছে?
আস্তে আস্তে উঠবে।
এরা এখন যাবে একটু ঠাকুর দেখতে।
আমায় খেতে দাও, সময় দিয়ে দি যা।
এখানে মা আছে।
বল আমি নিয়ে যাচ্ছি, বাড়ি গিয়ে খাবো।
চলো, যে ভোগ নিয়ে বাড়িতে চলে এসেছি। এখানে আছে হচ্ছে খিচুড়ি, এখানে আছে আলুর দম, এখানে আছে ছেঁচড়া, আর দাঁড়ান দেখাই, এখানে আছে পায়েস,
ভুল হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক,
এখানে চাটনি,
জোকার হয়ে গেছে,
আর এখানে বোঁদে। এই হচ্ছে আজকের ভোগ। আর মা একটুখানি রুটি পাঠিয়েছে, আজকে আমাদের রান্না দিদি আসেনি, তো বাড়িতে রুটি হয়েছিল, মাকে বললাম রুটি দিও দুটো মা বাবার জন্য, কেননা ওদের শরীরটা তো খারাপ, সে কারণে ওদের খিচুড়ি টিচুড়ি আর দেবো না।
জোকারটা রাখলুম। এটা মিডিল কার্ড, খেলা হচ্ছে না, খেলা মানে।
আর যতই হোক ওটা তো রান্না করা যজ্ঞি বাড়িরই বলা যায়, তো একটু রিচ তো হবেই। তো ওই জন্য এই স্যুপটা যে সকালে করেছিলাম, স্যুপটা কিছুটা আছে, স্যুপটাই বাবা মাকে গরম করে দেবো আর রুটিটা দেবো। চলুন ওদের খাবার দিয়ে দিই। এই যে এখানে ভোগ সাজিয়ে নিয়েছি, খিচুড়ি, ছেঁচড়া, আলুর দম, পায়েস, চাটনি, বোঁদে। চলুন এবার খেয়ে নিই। এখানে আছে মায়েদের খাবার, এই মাংস ঝোল আর রুটি।
মারি তো খেতাম।
আর এখানে মায়ের খাবার, চলুন দিয়ে আসি। দোল পূর্ণিমা ভালোই কাটলো মোটামুটি আজকে। এইটা আমি বোর্ডটা করেছিলাম, এটা দিয়েই অনুষ্ঠানটা আজকে মানে ব্লগটা শুরু করা উচিত ছিল, কিন্তু যাই হোক হয়নি। এটা হচ্ছে আবিরের থালা, যদিও দেখিয়ে না দিলে বোঝা যাবে না। আর এটা হচ্ছে পিচকিরি। তো যাই হোক, ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর তার সাথে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এখন মোটামুটি বাজে রাত্রি 11:05, আর শরীর চলছে না, এবার ঘুমোতে হবে। তো চলুন যাই, দেখা হচ্ছে আবার পরের একটা ব্লগে।